হ্যাঁ, ওই শিয়াল কিন্তু পাড়ে দাঁড়িয়েছিল, এটা আমরা সবাই জানি ওটা শিয়াল, কিন্তু আসলে শিয়াল না, ওটা হলো মা যোগমায়া ভগবানকে এগিয়ে নেবার জন্য ওই পাড়ে এসে দাঁড়িয়েছিলেন। এবারে যখন বসুদেব মা যশোদার গৃহে রেখে এলেন, আর মা যশোদার হয়েছিল কন্যা সন্তান, ও হলো এক যোগমায়ার রূপ। ওই কন্যা সন্তানকে নিয়ে এবার বসুদেব এলেন সেই রাজা কংসের কারাগারে। এবার সকাল হলো, এবার রাজা কংস কারু কথা না শুনে তাড়াহুড়ো করে এলেন সেই কারাগারের দিকে। কিন্তু এসে দেখলেন দেবকী কন্যা সন্তান কোলে করে নিয়ে বসে আছেন। এবার রাজার কংস ওই কন্যা সন্তানকে দেখে একটু সন্দেহ জাগলো যে অষ্টম গর্ভে হবার কথা পুত্র সন্তান, তা কন্যা সন্তান, এ আমাকে কি করে মারবে? এটা বলে একটু হাসলেন। কিন্তু যখন হাসলেন তার একটু পরে তার ভিতরে আবার আরেকটি জ্ঞান আসলো কি, হোক না কেন কন্যা সন্তান দৈববাণী হয়েছে, এটা তো আর মিথ্যা হবে না। তাই রেগে গিয়ে দেবকীর হাত থেকে জোর করে কন্যা সন্তানকে নিলেন। কিন্তু যেই না কোলে নিলেন, যেই গলা টিপতে গেলেন, অমনি তখনই কন্যা সন্তান তার হাত থেকে চলে গেলেন। আসলে ওটা তো কন্যা না, ওটা হলো মা যোগমায়ার এক রূপ। তখন মা যোগমায়া বললে, বলে মূর্খ, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছেছে, অর্থাৎ যে তোমাকে মারবে সে তো এখানে নেই, তুমি তাকে কি করে মারবে? সে গোকুলে মা যশোদার গৃহে বড় হচ্ছে। ওই যে সেদিন থেকে ওই যশোদার পুত্র কৃষ্ণ, তার সঙ্গে একটি শত্রুতা ভাব। তখন থেকে অন্তরে শুধু কৃষ্ণ কৃষ্ণ সর্বদাই বলতেন। রাজা কংস যেই দিকে যখন যেভাবে তাকাইতেন সেই দিকে শুধু কৃষ্ণকে দেখতে পেতেন বাবা। যেখানে যেভাবে যেদিকেই তাকাইতেন সেদিকে শুধু কৃষ্ণকে দেখতে পেতেন। সর্বদাই শয়নে স্বপনে শুধু কৃষ্ণ কৃষ্ণ বলতেন, আর বলতেন আমার হাতে তোমার মৃত্যু হবে, আমার হাতে তোমার মৃত্যু হবে। এই যে একটি অন্তর অহংকার। কিন্তু আমরা সবাই জানি যে রাজা কংসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের শত্রুতা। আরেকটু ভেবে দেখবেন, শাস্ত্রে বললেন এটা যদি তাদের সঙ্গে সত্যই যদি শত্রুতা হয়, তাহলে যেই দিকে যেখানে যে অবস্থায় তাকাবে সেখানে কি ভগবানকে সে দেখতে পাবে? একটু ভাবুন বাবা।
শয়নে শবনে যে অন্তরে সর্বদাই যে কৃষ্ণ কৃষ্ণ বলেন, তিনি যে কৃষ্ণ কৃষ্ণ বলে যে চিৎকার করেন, যেই দিকে তাকাই সেদিকেই দেখতে পান, তাহলে শত্রুতা থাকলে কি আর কখনো ভগবানকে দেখা যাবে? অন্তরে যদি শত্রুতা ভাব থাকে আপনার সঙ্গে আমার, আপনার নামকে আমি কখনোই নিব না, বা আপনাকে দেখতেও মন আমার চাইবে না। কিন্তু অথচ রাজা কংসের অন্তরে সর্বদাই কৃষ্ণ নাম জপ হয়, যেদিকে তাকাই সেদিকেই ভগবানকে দেখতে পায়। তাহলে কেমন শত্রুতা বলুন এখন। শাস্ত্রে বললেন এই যে আমাদের ত্রেতা যুগের যে রাবণ আর এই যে কংস, এদের মতো বৈষ্ণব এই জগতে আর কেউ নেই। এরা হলেন ভগবানের পরম ভক্ত, এরা হলেন প্রকৃত বৈষ্ণব। বৈষ্ণব যদি না হয় ভগবানের হাতে কোনোদিন মৃত্যু হবে না বাবা। ভগবানের হাতে কি কখনো মৃত্যু হবে রে মা? আমরা কিন্তু সবাই চাই আমার মৃত্যুটা যেন ভগবানের হাতেই হয়, কিন্তু চাইলে কি আর হবে কখনো? কোনোদিন কখনো সম্ভব নয়। ভগবান রামচন্দ্র নিজের হাতে রাবণকে মেরেছেন, ভগবান কৃষ্ণ নিজের হাতে রাজা কংসকে মেরেছেন। কতটা সৌভাগ্য! তো বললেন ওরা একেবারে ভগবানের চরণ তলে আশ্রয় পেয়েছেন। এরা হলেন সেই বৃন্দাবনের গোকুলের সেই রাজপ্রাসাদের দুজন প্রহরী, যার নাম হলো জয় আর পরাজয়। এরা ব্রাহ্মণদেরকে দেখে, বৈষ্ণবদেরকে দেখে এরা অট্টহাসে এসেছিল। তো তখন ওই ব্রাহ্মণেরা বলেছিল, তোমাদের মতো এই পাপীকে গোকুলে বাস দিয়েছে, আর তোমাদের এই গোকুলে বাস নেই, এখন থেকে তোমরা মত্তবাসী হবে, তোমরা মত্তে গিয়ে দেখবে তো মত্তবাসীর জ্বালা যন্ত্রণা কতটুকু। তখন থেকে তারা মত্তবাসী হয়েছিলেন। তো ভগবানের কাছে তারা বলেছিলেন, প্রভু আমাদের যে অভিশাপ দিল সামান্য অপরাধের জন্য, আমাদের কি এই অভিশাপ থেকে কোনোদিন কি আমরা মুক্ত হব না? আমরা কি আবার এই গোকুল গোলক বৃন্দাবনে কি আর কোনোদিন আসতে পারবো না? তখন বলেছিলেন, পারবে। তোমাদের অপরাধ করিতে করিতে যখন একেবারে অপরাধের ঘর যখন একেবারে পূর্ণ হয়ে যাবে, সেদিন আমি নিজের হাতে তোমাদেরকে হত্যা করব, নিজের হাতে তোমাদের আমি মারবো, সেই দিন তোমাদের উদ্ধার হবে, সেদিন তোমরা আবার সে আগের মতো আমার চরণে এসে আশ্রয় নিতে পারবে। তো শুধু ওদের নয়, এটা আমাদের প্রত্যেক মানুষেরই।
অহংকারের ঘরটা যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ না হচ্ছে ততক্ষণ আমরা শুধু অহংকার করতেই থাকি, করতেই থাকি। একেবারে যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আমরা কি করি? ভগবান তো সব সইতে পারে, অহংকার তো সইতে পারে না। অহংকার ঘরটা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন ভগবান আমাদের সব কিছু কেড়ে নেয়। তখন আমরা সারাদিন শুধু বসে বসে কাঁদি আর ভগবানের নাম গুণকীর্তন করি। এই তো আমাদের সাধারণ জীবের স্বভাব। তো এবার মা যশোদার ঘরে দিনে দিনে ভগবান বড় হচ্ছেন। মা যশোদা এনেছিলেন একজন পরম ভক্ত ভগবানের। তাই যদি না হবে তার হাতে কেন ভগবান লালিত পালিত হয়ে বড় হবে? এ হলো সত্য যুগের কথা। এ মা যশোদা তিনি হলেন মা ধরা সতী, যিনি কিনা স্তন কেটে দোকানিকে দিয়ে অতিথি সেবার জন্য কিছু দ্রব্য এনেছিলেন মা। ওই অতিথি রূপে প্রভু শ্রী নারায়ণ আর নারদ মুনি এসেছিলেন মা ধরার গৃহে। মধ্যাহ্নকালে মধ্যাহ্নে তারা কিছু অন্ন সেবা করবেন, কিন্তু এমনই তারা দিন ভিখারি, দিন আনে দিন খায়, এমনও কোনো কিছু নেই যে হঠাৎ করে কেউ গৃহে আসলে তাকে সেবা দেবে। মা ধরা স্বামী গিয়েছিলেন ভিক্ষা করতে, কিন্তু পেয়েছিলেন বটে। ভগবানের তো ভক্তকে পরীক্ষা করার আর শেষ নাই। একটি জিনিস দেখবেন মা, স্বর্ণকার কেমন আগুনের তাপ দিয়ে দিয়ে খাঁটি সোনা বের করে নেয়, ঠিক তেমন ভগবান ভক্তকে এত পরীক্ষা করেন, এত কষ্ট দেয়, এত কাঁদায়, কাঁদিয়ে কাঁদিয়ে কষ্ট দিয়ে দিয়ে যখন দেখলেন এও খাঁটি সোনা হয়ে গেছে, ঠিক তখনও ভগবান তাকে তার চরণে আশ্রয় দেয়। মা ধরার স্বামী সেই ভিক্ষা করে নিয়ে এসেছেন, কিন্তু প্রভু নারদকে বললে, যাও ওর ভিক্ষার ঝুলি থেকে তুমি সমস্ত কিছু হরণ করে নাও। ভক্ত ভগবানের কথা না রেখে তার থাকতে পারবেন না। এবার নারদ গেলেন ব্রাহ্মণ বেশ ধারণ করে গিয়ে ধরার স্বামী দ্রোণের ঝুলি থেকে সমস্ত দ্রব্য চুরি করে নিলেন। এবারে গৃহে এসেছেন, মা ধরা পথের দিকে চেয়ে আছে কখন স্বামী আসবে, স্বামী আসলে তার কাছ থেকে কিছু নিয়ে রান্না করে সেবা দিব। স্বামী যখন গৃহে এলেন, দৌড়ে স্বামীর কাছে গিয়ে বলে, স্বামী তুমি এসেছো, দাও দাও আমায় দাও, দেখো আমাদের গৃহে দুজন অতিথি এসেছে, জানো এই মধ্যাহ্নকালে তারা আমার কাছ থেকে কিছু অন্ন সেবা করতে চেয়েছে, তো দাও স্বামী তুমি কি নিয়ে এসেছো আমায় দাও। যখনই দ্রোণ সেই ঝুলিটার ভিতরে হাত দিলেন, তখন দেখলেন কি কিচ্ছু নেই, স্বর্ণ ঝুলি শূন্যই ধরা বলে কি হলো, দাও আমায় দাও, দেরি হয়ে যাচ্ছে, সে কখন এসেছে, ওদের বড় ক্ষুধা লেগেছে, তুমি আর বিলম্ব করো না, তাড়াতাড়ি করে দাও। ধরাকে বললে, ধরা এ কি করে সম্ভব? যেই বাড়িতে গেলাম সেই বাড়িতেই আমাকে দিল, কেউ ফিরিয়ে দিল না। এতগুলো অন্ন পেয়েছিলাম, কিন্তু একটি অন্ন তো আমার ঝুলির মধ্যে নেই। যে কথাটি শুনলেন ধরা বললে, স্বামী এ কি কথা বললো তুমি? তাহলে কি আমার আর অতিথি সেবা দেওয়া হবে না? তাহলে কি আমি আর অতিথি সেবায় লাগতে পারবো না? স্বামী, আমি কি অতিথি সেবা থেকে জনমের মতো বঞ্চিত হয়ে যাব? শুনেছি অতিথি নাকি নারায়ণ, মনে বড় সাধ ছিল আমি একটু নারায়ণের সেবা করব, আবার কি মনের আশা কোনোদিন পূর্ণ হবে না? আমি কি এই অতিথি সেবা থেকে একেবারে বঞ্চিত হয়ে যাব? এবার দ্রোণ বললেন, ধরা বঞ্চিত হবে কেন, তুমি যাও, আমি তো একবার গিয়েছিলাম, আমি যদি এখনো যাই কেউ আমায় আর অন্ন দেবে না, তাই আমার হয়ে তুমি যাও। স্বামীর মুখের দিকে তাকিয়ে দেখে ধরা নয়ন জলে বুক ভাসিয়ে দিয়ে কেঁদে স্বামীকে বললে, স্বামী আমি যাব, তুমি থাকতে আমি যাব ভিক্ষা করতে, তুমি থাকতে আমি ভিক্ষা করতে যাব, এ যে তোমাকে অপমান করা হলো, আমি পারবো না। ধরা আমি বলছি, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী হয়ে তোমাকে বলছি তুমি যাও ভিক্ষা করতে। তাই করলেন, গেলেন, এ ঘর ও ঘর যায়, কেউ আর ভিক্ষা দেয় না। সবাই বলে কিছুক্ষণ আগেই তো তোমার স্বামী এসেছিল ভিক্ষা করতে, তাকে তো আমরা দিয়ে দিয়েছি, তুমি আবার এসেছো, আমরা দিতে পারবো না। কেউ আর ভিক্ষা দিলেন না। এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে, মধ্যাহ্নকাল পেরিয়ে অপরাহ্ন কালের দিকে আসছে।
ধরা কি করবে নিজে বুঝতে পারছেন না। এক নদীর ধারে বসে বসে কাঁদছে, আজ আমার আর অতিথি সেবা দেওয়া হবে না, এ জীবনে আমার আর মনের আশা কোনোদিন পূরণ আর হবে না। এবার অদূরে দেখতে পেলেন এক মুদির দোকান। ভগবান দেবাদিদেব মহাদেবকে বললেন, তুমি যাও মুদির দোকান পেতে বসে থাকো। দেবাদিদেব মহাদেব মুদির দোকান পেতে বসে আছেন। মুদির দোকানে গিয়ে বললে, মুদি, ও মুদি, আমায় কিছু অন্ন দিবে? আমার গৃহে না দুজন অতিথি এসেছে, মধ্যাহ্নকালে তারা আমার কাছ থেকে অন্ন সেবা করতে চেয়েছে। জানো, আমার স্বামী ভিক্ষা করতে গিয়েছিল কিন্তু কিচ্ছু পায়নি, আমিও গিয়েছিলাম কিন্তু কেউ আমায় কিচ্ছু দেয়নি। তুমি আমায় একটু দাও না গো, আমি তোমার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছি, তুমি আমায় কিছু দাও। মোদি বললেন, আমি তো দিবই, আমার তো বেচা কেনার দোকান, এটাই তো আমার কাজ, তা আমি যে তোমায় দিব, তুমি আমায় কিছু দাও। আমায় কিছু না দিলে তো আমি তোমায় দিব না। ধরা বললেন, কি দিব? আমার কাছে তো কিচ্ছু নেই দিবার মতো, কি আমি তোমায় দিব? বললে, তাহলে আমি তোমায় কিছু দিতে পারবো না, তুমি চলে যাও। অমন করে বলো না গো, আমি তোমার দুটি চরণ ধরছি, আঁচল পেতে আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমায় কিছু দাও। এতটা পাষাণ হইও না, একটু আমার প্রতি তুমি কৃপা করো গো। বলে, না না, তুমি যদি আমায় কিছু না দাও আমি তোমায় কিছু দিতে পারবো না। এবার মোদি বললে, দিতে পারি, একটি শর্ত আছে, তুমি যদি তোমার ওই বাম স্তন যদি আমায় কেটে দিতে পারো তাহলে আমি তোমায় কিছু দিব।